সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব এই রমজানকে উপলক্ষ করে আমরা কিভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারি। আমরা বিগত আলোচনাগুলোর মধ্যে জানলাম যে ঊর্ধ্ব আকাশের মধ্যে প্রস্তুতি সম্পন্ন হয়, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে প্রস্তুতি নিতেন, সাহাবায়ে কেরাম কিভাবে প্রস্তুতি গ্রহণ করতেন রমজানের জন্য, এবং আমাদের সালফে সালেহিন বুজুর্গানে দিন আকাবির যারা ছিলেন তারা কেমন প্রস্তুতি কিভাবে গ্রহণ করতেন, আর আমাদের কি করা উচিত। প্রিয় ভাইরা, এই রমজান যখন আসে আমাদের মধ্যে কিন্তু আমরা একটু অনীহা দেখা যায়, বিশেষ করে যারা ব্যবসায়ী, যেখানে আমাদের আকাবের দিন যারা ছিলেন, আমাদের সালফে সালেহিন সাহাবায়ে আজমাইন, তাদের থেকে আমরা যে শিক্ষা পাই, রমজান যখন আসতো ওনারা ওনাদের কাজকর্ম থেকে ফারেক হয়ে বেশি বেশি আল্লাহর ইবাদত বন্দিগি করতেন। কিন্তু আমাদের জামানাটা উল্টে গেছে, যখন রমজান চলে আসে তখন আমাদের প্রস্তুতিটা অন্যরকম। আমাদের প্রস্তুতি আল্লাহর সন্তুষ্টির জন্য হয় না, আমাদের প্রস্তুতি আল্লাহ রাজি খুশি করার জন্য হয় না, আমাদের প্রস্তুতি হচ্ছে টাকা কামানোর জন্য প্রস্তুতি, আমাদের প্রস্তুতি হচ্ছে মার্কেটগুলোর মধ্যে ব্যবসা কিভাবে চাঙ্গা করা যায় সে প্রস্তুতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দারা যারা সারা রাত্র আল্লাহর জন্য দণ্ডায়মান হতেন, সারাদিন কোরআন তেলাওয়াত করতেন, আর আমরা সামান্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় পাই না, কোরআন তেলাওয়াত করার সময় পাই না। আমরা হচ্ছে সারা রাত্র মার্কেটে ঘুরি, যারা ব্যবসায়ী তারা সারা রাত্র বিক্রি করে, আর যারা গ্রাহক তারা ঈদের জন্য কেনাকাটায় সারা রাত্র এই রমজান ব্যস্ত থাকে। বিশেষ করে রমজানের শেষ দশক যখন এবাদত বন্দিগির সময় একেবারে জমে ওঠার কথা, সেখানে আমাদের ব্যবসা বাণিজ্য একেবারেই জমে উঠছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদেরকে এই রমজানকে স্বাগত জানানো উচিত, এই রমজানের শ্রেষ্ঠত্ব বোঝা উচিত, এই রমজানকে গুরুত্ব দেওয়া উচিত। এই রমজানে যেহেতু শেষ রাত্রে আমরা সেহরির জন্য উঠি এবং জাগ্রত হই, তখন বিশেষ করে 2-4 রাকাত তাহাজ্জুদের আমল করলে সহজ হয়ে যাবে। এই বিষয়টা আমাদের অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আমরা কুরআনুল কারীমকে কয়েকটা খতম দেওয়ার চেষ্টা করব। আমরা যখন তারাবি নামাজ খতমে তারাবি যেটা পড়া হয়, সেখানে একটা কোরআন খতম করা হয়, সেটা আমরা পড়ার চেষ্টা করব। একেবারে 20 রাকাত তারাবি একেবারে ধীরস্থির ভাবে কোনো তাড়াহুড়া ছাড়া আমরা পড়ার চেষ্টা করব, এবং অন্যান্য ইবাদত বন্দিগি যেগুলো রয়েছে সেগুলো আমরা করার চেষ্টা করব। বিভিন্ন ফজিলতপূর্ণ নামাজ, ইশরাক, আওয়াবিন, তারপরে যে নামাজগুলো রয়েছে এগুলো আমরা অবশ্যই পড়ার চেষ্টা করব। প্রিয় ভাইরা, এই রমজান উপলক্ষে আমাদের অন্য ভাইয়ের প্রতি আমাদের আরো দয়াশীল হতে হবে। বিশেষ করে ব্যবসায়ী যারা রয়েছে, আমাদের দেশের ব্যবসায়ী যারা, অন্য দেশের অবস্থা হচ্ছে যখন রমজানুল কারীম চলে আসে তখন ওনারা জিনিসপাতির দাম কমিয়ে দেন, স্পেশাল ছাড় দেন। রমজান উপলক্ষে সকল পণ্যের মধ্যে বিভিন্ন মুসলিম বিশ্বের মধ্যে বিভিন্ন ডিসকাউন্ট থাকে, বিভিন্ন ছাড় থাকে। কিন্তু আমাদের দেশের অবস্থাটা, আমাদের দেশের মানুষ এতই খারাপ, এতই মানুষেরা এতই জুলুমের শিকার হচ্ছে কিছু সিন্ডিকেটের কাছে, যারা যখন রমজান আসে তখন কিছু পণ্য বাজেয়াপ্ত করে স্টোর করে সিন্ডিকেট করে সকল পণ্যের দাম বাড়িয়ে দেওয়া হয়। আল্লাহকে ভয় করুন ভাই, এই রমজান উপলক্ষে সকলের জন্য সহজ করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ব্যবসায়ের মধ্যে বরকত দিবেন। আপনারা কি দেখেন না বাংলাদেশের অবস্থা কি? হাজার কোটি টাকার মালিক কিন্তু জেলে থাকতে হচ্ছে, তার কোনো আত্মসম্মান বোধ নেই, তার এই টাকা পয়সা তার দুনিয়াতে কোনো কাজে দিল না। আপনারা কিসের নেশায় ঘুরছেন? আপনারা মানুষের জন্য কাজ করুন। ব্যবসায়ী যারা রয়েছেন আপনারা মানুষকে সাহায্য করুন, মানুষকে সহায়তা করুন। আপনারা প্রয়োজনে নিজের লস দিয়ে সারা বছর যা লাভ করেছেন সেখানে এক মাস লাভ না করে যে কিনা দামে আপনারা পণ্য বিক্রি করে আপনারা একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজানকে আমাদের স্বাগত জানানোর তৌফিক দান করুন। আর রমজান উপলক্ষে আমরা সবাই রোজা রাখবো, আমাদের আত্মীয় স্বজন তাদেরকে রোজা রাখতে বলবো, রোজার প্রস্তুতি এবং কোনো ধরনের হোটেল রেস্তোরাঁ যেন রমজান উপলক্ষে না চলে সে বিষয়টা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। প্রশাসনের ভাইরা যারা রয়েছেন আপনারা অবশ্যই এই বিষয়গুলোকে অবশ্যই অবশ্যই গুরুত্ব দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন।